আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ক্রপ টপের কালেকশন দেখিয়ে দেবো। হাইনেকের কালেকশন থাকবে, পিজি সেটের কালেকশন পাবে, সাথে গেঞ্জি প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ক্রপ টপ
আচ্ছা, ফার্স্ট আমরা ক্রপ টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এগুলো এখান থেকে তোমরা মাত্র 100 টাকায় পাবে, মানে 250 টাকার কালেকশন এখন পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকায়।
ফুল উভয় ক্ষেত্রে বডি বলতে পারি।
সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকছে, ফুল স্লিভসের মধ্যে পাবে। এটা যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কিন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হাইনিক
এবার আমরা হাই নেকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা টু পিসের কালেকশন থাকবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
এটা উভয় ক্ষেত্রে।
এটাও গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে, সম্পূর্ণ স্ট্রেচেবল।
জি
এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40, তাই না?
জি,
38 থেকে 40। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু নতুন আসছে, দেখো পুরোটা লাভ প্রিন্ট করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা করে কম্বো
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মানে গেঞ্জিও পাবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে।
প্যান্টও পাবেন।
দুইটা মিলে প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এগুলা কিন্তু ওভার কোটের নিচে পড়তে পারবে, ডেনিমের নিচে পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা,
নেক্সট এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। অনেকগুলো নতুন নতুন প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, খুব সুন্দর একটা পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং হবে 38-40। কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে কুচি ফুল প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা করে,
নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু টাইপ কালার। নেক্সট একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা করে,
অনেক বেশি সুন্দর, আর কাপড়গুলো এত বেশি সফট হবে, এগুলো তোমরা যখন হাতে ধরবে ধরলেই বুঝতে পারবে। আর এটা কিন্তু ফুল স্লিভসের মধ্যে আসছে। আগে যেটা ছিল এটা হাফ স্লিভ, মানে স্লিভসে শর্ট স্লিভসের মধ্যে ছিল, আর এখন কিন্তু উইন্টার স্পেশাল তোমরা ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা করে।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ইয়েলো পার্পল টাইপ কালার, এটা হচ্ছে পুকি ডিজাইনের মধ্যে, এটা সম্পূর্ণ নতুন প্রিন্ট। প্রাইস থাকবে 350 টাকার। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে, মানে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে।
মাত্র 350 টাকা। জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও নতুন একটা প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা করে।
নেক্সট একা থাকছে, এটা তো অনলাইনে অনেক বেশি ডিমান্ড। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, একদমই সোভার কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এবার রেগুলার গেঞ্জি প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো। এগুলো বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, কিছু থাকবে গেঞ্জি কটনের মধ্যে।
কটন
এই যে দেখো, এটা থাকবে গেঞ্জি কটনের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 280 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 280 টাকা। কালার গুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আসছে কিন্তু সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার পাবে। এই যে দেখো, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালার, এটা থাকবে মেরুন কালার। নেক্সট আরেকটা কালারে যাব, প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
280 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার দেখো, এটাও দারুণ নতুন আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি,
এখন দেখাবো ভিসকস কিছু।
সেম গেঞ্জি প্যান্টের কালেকশনে দেখিয়ে দেবো, কিন্তু কাপড়টা চেঞ্জ হবে। এটা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, স্ট্রেচেবল, এটা যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা, একই রেট পড়বে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরের আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এটাও সম্পূর্ণ নতুন কালার। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে ভাইদের এখানে তোমরা প্রতি সপ্তাহে আপডেট কালেকশন পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, এটাও নতুন আসছে।
মাত্র
নেক্সট একটা থাকছে পুকি ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও নতুন আসছে ভাইদের শপে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সেরই সেম ডিজাইনেরই প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ডট প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে বাটিক স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 280 টাকা।
280 টাকা করে।
নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর, খুবই দারুণ একটা কালার। এটার মধ্যে দুইটা কালার নাকি?
জি, ওটার মধ্যে দুইটা কালার ছিল।
এই যে একটা থাকছে স্টার প্রিন্টের মধ্যে, এটা থাকবে লাভ প্রিন্ট, কাপড় থাকবে বিসকজের মধ্যে। এগুলোর রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে, মানে রেগুলার ওয়্যারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন, সুপার কমফোর্টেবল। নেক্সট একটা থাকছে টাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
280 টাকা করে।
আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার।
এখন যা দেখে দেবো সব ড্রাম থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট রেগুলার।
আচ্ছা, এবার আমরা যে কালেকশন গুলো দেখিয়ে দেবো এগুলো একটু হেলদি আপুদের জন্য কালেকশন থাকবে। এগুলো 44 থেকে 52 প্লাস বডির আপুরা নিয়ে পড়তে পারবে। অনেক হেলদি আপুরা আছো যারা বলো যে আপু আমাদের জন্য কালেকশন দেখাও, তারা এই কালেকশন থেকে নিয়ে নেবে। এটাও বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, লং থাকবে 42, তাই না?
জি,
লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে 40-42। কিউট কিউট কালার আছে দেখো, একটা থাকছে পার্পল কালার।
এগুলোর থেকে 20 টাকা ব্যবধানে এত হেলদি কাপড়ের উপর একটা পাচ্ছে
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা করে,
অনেক সুন্দর দেখো, একদমই বিশাল সাইজের মধ্যে রয়েছে, লংটাও বেশি আছে। যারা একটু লং বড় পড়তে চাও তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো, একটু চাপাই নিবে তাহলেই হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
আর এগুলা প্রত্যেকটারই সাইজ থাকবে 44 থেকে শুরু করে 52 প্লাস। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন প্রিন্ট। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, একদমই ডিপ একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালার, এটা লাস্ট ওয়ান কালার। বডি থাকবে 44 থেকে শুরু করে 52 পর্যন্ত, প্রাইস থাকছে 300 টাকা। তো এই ছিল আজকের কালেকশন ইসলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।